গুড মর্নিং, সকালবেলা রওনা হয়ে গেলাম বাড়ির দিকে। জিজু এখন বাসনগুলো বের করছে। এই বাসনগুলো কাল রাতে আমরা এই বাসনে করে বিরিয়ানি, ভাত সব কিছু খাবার, রাতের খাবার নিয়ে এসেছিলাম। কেননা এখানে গ্যাস নেই, ওই জন্য এখানে রান্না করার কোনো ব্যবস্থা নেই। আর ওই জন্য আমরা রাতেবেলা খাবার নিয়েই এসেছিলাম। এখন আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আবার রান্নাবাড়ি আছে। তো বেরিয়ে পড়লাম সবাই মিলে। আর সারা আর মিঠি দেখো এখানে সেই দুষ্টুমি করছে, কতক্ষণ ওরা বাড়ির দিকে যাবে। সারা তো আগে বেরিয়ে গেছে, এখন মিঠিকে ডাকছে। এখন আমরা বাজার টাজার করে নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। অনেকটা বেলা হয়ে গেল, গিয়ে কতক্ষণে রান্না করব সেই চিন্তা হচ্ছে। এদিকে তানিয়ারা আবার একটা দুটোর মধ্যে বেরিয়ে পড়বে। তো যা ঠান্ডা পড়েছে, বেশি বেলা করে বেরোনো যাবে না। সারার এমনি ঠান্ডা লেগে রয়েছে, তো এত দূরের রাস্তা বাইকে করে যাবে, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরোবে। তো বললো দুজনে মিলে চল হাতে হাতে করে নেব। আর বাড়ি গিয়ে একেবারে কথা হচ্ছে, অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে 12:30। তো প্রায় হাফ রান্না হয়ে এসছে। তানিয়া একাই রান্না করলো, আমি একটু গুছিয়ে দিয়েছিলাম। বাড়িতে এসে দুজনে মিলে খুব তাড়াতাড়ি কাজবাজগুলো সেরে নিলাম। ওদেরকে তাড়াতাড়ি করে বেরোতে হবে, ভীষণই ঠান্ডা পড়েছে, তো ওই জন্য তাড়াতাড়ি করে দুজনে মিলে এই কাজগুলো করছি। আর এদিকে দেখো মিঠি আর সারা কী করছে।
নিচে পড়ে দিয়েছে।
দাঁড়া, আমি দিচ্ছি।
কি কি
সারার দিকে দেখো এবার।
লাফাস না অত।
ও উল্টে নিচে পড়বি, তখন লাফানো বন্ধ হয়ে যাবে।
এই যে এই ফার্স্ট পড়ছে, এটা পড়েনি, এটা পড়ছে।
নাও,
বাবা, কোমরটা কি ব্যথা করছে?
কেন কোমর ব্যথা করবে?
আমার ব্যথা করছে।
একটু নাচো দেখি, একটু নাচো।
তুমি আছি, আমি আছি, তুমি আছি।
ও গান করছে, তুমি আছি আমি আছি।
Good night.
এখন good morning.
Good morning. Good morning. Good morning বন্ধুরা। আজকে দেখো টিভি লাইনকে
তাহলে আজকে কার হ্যাপি বার্থডে?
আমাদের জন্য।
দুজনে হ্যাপি বার্থডে?
হ্যাঁ।
ও বাবা,
তোমার না, আজকে দিদির।
না,
তোমার দুদিন পরে তো তোমার।
হ্যাঁ দুজনে হ্যাপি বার্থডে, দুজনে।
তোমার হ্যাপি বার্থডেতে কি কি করবো জানো?
হ্যাঁ, কি করবে?
দেখো না কি কি করবো।
আমাদের বাড়ি আসার সময় তানিয়া একটা কেক নিয়ে এসেছিল, সেই কেক কাটবে বলে সারা আর মিঠি রেডি হয়ে গেছে। আজকে কিন্তু কারোই বার্থডে না, ওরা জানে হ্যাপি বার্থডে দুজনার, তো ওই জন্য কেক কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখো
এই দেখো কেক রেডি। এখন কেকটাকে কাটাবো। কার হ্যাপি বার্থডে আজকে?
সারা কেমন করছিলে?
কারো হ্যাপি বার্থডে না কিন্তু, ঠিক আছে? 300K হওয়ার অ্যাডভান্স, এখনো হয়নি, তার আগে কেটে নেবো।
কেক দেখে কে এরকম করে? ওদের একটু ওই
যারা যারা ধান
না খাওয়ার জন্য ও এটার জন্য পাগল হয়ে গেছে।
যার যেটা ভালো বুঝলি? হ্যাঁ, ওইগুলো দিয়ে দে, দিয়ে আবার কেকটা আমি সুন্দর করে কেটে দিচ্ছি।
পুরো হার্ড হয়ে আছে চকলেট গুলা। এ মা, আর তুইও খেয়ে নিলি তো, বেটিকে একটা দে তুলে।
ওদেরকে দে না একটা করে এগুলো।
আগে আমি খেয়ে নিই।
হ্যালো হ্যালো,
কেক খাবো।
না
মিঠিকে একটা দাও, এটা মিঠি, দুজনে দুটো দুটো।
ওই যে আরেকটা আছে, এটা মিঠি।
Cake cake cake.
এটা কেন তারপর কাটু
কেক দেবে দেবে।
কেকটা কাটি দাও, দাঁড়া আমি
কাটো কাটো, ওর উপরে রেখে, টেবিলের উপরে রেখে কাটো। ওই কোথায় পালালে? যা যা, কেক নিয়ে পালিয়ে গেছে। এবার কি খাবে সব?
রান্না কমপ্লিট। তানিয়ার না রান্না করলে আমি একা একা এত তাড়াতাড়ি করতেই পারতাম না। দেখো একা একা মেয়েটা কত কিছু আজকে রান্না করেছে, কী কী রান্না করেছে আজকে মিঠি সোনা তোমাদেরকে নিজের মুখে বলবে। আর এখানে দেখো সবার জন্য খাবার বেড়ে নিয়েছি, সবার জন্য না, সারা আর মিঠির জন্য আপাতত খাবারটা বেড়েছি। ওরা আগে খেয়ে নিক, তারপর হচ্ছে আমরা খাবো। এদিকে খাবার দিতে দেরি হচ্ছিলো বলে মিঠি সোনা সেই রেগে গেছিলো।
দেখো আমার মেমে কি রান্না করেছে। এটা হলো এটা লাউ চিংড়ি, আর এটা মাছ, এটা ডাল, আর এটা লেবু, আর এটা লঙ্কা আর এটা বাটা, আর এটা চিংড়ি মাছ।
লাউ চিংড়ি বাটা, সব আজকে কে রান্না করেছে?
সব মিমি রান্না করেছে। আমার মিমি রান্না খেতে চলে না মিমি।
না না, আমি রান্না করেছি। তোমার মিমি রান্না করেছে?
হ্যাঁ না, আমার মিমি ভালো রান্না করতে পারে, ওর জন্য মিমি রান্না ভালো।
আমি রান্না করিনি।
তোমাদের খেয়ে দেখাবো?
হুম,
চলো একটু খেয়ে দেখাই। চিংড়ি মাছ কোথায় হারিয়ে এলো? এটা খেয়ে আমি চিংড়ি মাছ দেখাচ্ছি।
খাও, শুরু করো।
আমি এটা বাইরে কোথায় মিমি রান্না
তুমি বলো তোমার কি হয়েছে, তুমি চুপ করে আছো কেন?
সারা খা।
পিঁপড়ে কোথায়?
কোথায়?
আমার মাঝে না আঙ্গুল ধরে গেছে।
তাই
না ঘরের জিনিস তো খাবি কেন?
না
আমরা তো ওর জন্য খাই। তোর তো ঘরে আছে, ও খাবি না তো।
ঘরের জিনিস। হ্যাঁ,
খাবি একটু?
না।
কি চালু করলাম।
হুম, করো করো। কি হচ্ছে?
ও
হ্যাঁ,
আমি বাসন মাজবো।
বাসন মাজবে।
কি করছো তোমরা?
আমি বাসন মাজছি।
বাসন। সারা বিছানাতে কি হাল করেছো? হ্যাঁ, কি হাল করেছো এগুলো? হুম,
শ্যাম্পু দিয়ে দিলাম।
শ্যাম্পু দিয়ে বাসন মাজা, বাহ বিশাল ব্যাপার তো।
হ্যাঁ
নতুন
হুম,
এনো সাবু দিয়ে দিলাম। এনে মাছ, এনে এটা নে মাছ, এমন করে এমন করে।
সাবু? হ্যাঁ, আরে সেদিনকে লাইভে আবার আসবে তো?
এই ব্যাগটা নিচ্ছি, তুমি এই ব্যাগটা নাও।
মিঠি,
অন্য
দিদি কি চলে যাচ্ছে?
ওই দিদি,
কেন এখন কেন দিদি চলে যাক না?
ওই দিদি আসো।
তুমি দিদি সাথে ঝগড়া করছিলে, আর ঝগড়া করবা? এখন চটিয়ে পড়ে দিচ্ছ কি জন্য এখন? আচ্ছা।
সময় নিয়ে।
সময় নিয়ে হবে কিনা, আগে তো এক দুটো যাক, আগে এক দুটো তারপর বাকিটা হবে।
আমরা বেরিয়ে চলে এসো।
সারাদিন এত আনন্দ করার পরে দিদি যখন চলে যায় বোনের তো মন খারাপ হবেই, ভীষণ মন খারাপ হচ্ছিলো মিঠি সোনার। এখনই সারা চলে যাবে, তো সব রেডি হয়ে গেছে, ওরা বেরিয়েও পড়েছে দেখো।
এর পরে বলতো।
2 সপ্তাহ পর আসছিস তো, কখন আসবো আবার বলে দিলাম।
তখন এখানে আসবো না, তোরা সবাই যাবি আমার ওখানে, ওখানে পিকনিক হবে।
হ্যাঁ।
সবাই সাবধানে যেও, হ্যাঁ, গিয়ে ফোন করো ওখানে।
আসছিস এবার?
আচ্ছা এসো বাবা।
সময় করে ওর মধ্যে যাবো।
হ্যাঁ যাবো।
একটা গাড়িতে,
চলে গেল,
একটা গাড়িতে যাই, একটা গাড়িতে।
চলে গেল মিমি।